তুমি কও চাইন, ইন্ডিয়া খুব সুন্দর একটি দেশ।
India is a much beautiful country.
وسلام على عباده الذين اصطفى، أما بعد. দোস্ত অকল, বুজুর্গ অকল, আজকে আপনারার সামনে সুপরিচিত এক ব্যক্তি, আমরার শামসুল ইসলাম ভাই, দিন ইসলাম পেজ, আরো পেজ অকল আছে তান। বিভিন্ন সময় তাইন যুক্তিসঙ্গত আপনার প্রতিবাদ অকল করিয়া থাকইন, যেগুলা আমরার খুব ভালা লাগে, আমরারও হেল্প হয় প্রায় সময়। তো ইটা দেখিয়া আমি আগে থাকিও তানে খুব ভালা পাইতাম বা দিলি এক মানুষ আছলা। আজকে তাইন বাড়িত বিগত আওয়ার কয়েকদিন অইলো, নিজেও সময় দিতাম পারি না, তাইনও সময় দিতাম পাররা না। তো আজকে সময় অইছে, আলহামদুলিল্লাহ, আমরার মাদ্রাসাত আইছইন, আমরা সারা খুশি। তো আজকে আওয়ায় আমরা খুশি অইয়া আমরা স্টাফর পক্ষ থাকি আমরা মাদ্রাসার আপনার নাজিমে তালিমাত প্রধান শিক্ষক মৌলানা হযরত মৌলানা হাফিজ কমরুল ইসলাম সাহেবে মালা দিয়া বরণ করবা আমার শামসুল ইসলাম ভাই। আর তার লগে সহপাঠী হিসাবে, সফর সঙ্গী হিসাবে আইছইন আমার বন্ধু, মানে ফেসবুক বন্ধু, রিয়েল বন্ধু, খুব মায়ার মানুষ আমার আমিনুল ভাই। বহুদিন হোয়াটসঅ্যাপো কথা অইছে, এখন আর হোয়াটসঅ্যাপো বড় অইলে তো আর হকলরে পাউলে। তো আব্দুল বাসির সাহেবে মালা দিয়া বরণ করবা আমার আমিনুল ভাইরে। দ্বিতীয় মাত অইলো আমার ই ভাই আইছইন আমার দিন ইসলাম পেজর বা শামসুল ইসলাম যে পেজ আছে, পেজর যত ভিউয়ার্স সকল আছইন, প্রত্যেকের কাছে আমি একটা সুখবর, আনন্দ সুখবর লইয়া আইলাম। সুখবরটা অইলো আমরার আল জামিয়াতুল ফারুকিয়া ফেসালা মাদ্রাসার বাৎসরিক জলসা, এই বছরে 2 নম্বর জলসা অইবো। আমরা এই বছরে 2 নম্বর জলসা যেটা অর, ইটা আপনারার লাগিয়া দোয়া এবং বরকতর লাগিয়া দারুল উলুম দেওবন্দর উত্তরপ্রদেশ থাকিয়া আইতরা আপনার হুসাইন আহমদ মদনী রাহিমাহুল্লাহ, তান আপন নাতি হাসান আসজাদ মাদানী। আপনারা ইউটিউবে সার্চ করলে তান বক্তব্য শুনবা, ইমান তাজা হওয়ার বক্তব্য রাখইন, খুব সুন্দর বয়ান দেইন। তো তাইন আমরার ইখানো প্রধান অতিথি হিসাবে আইতরা হাসান আসজাদ মদনী। আমরার ইখানোর জলসার ডেট অইলো আপনার জানুয়ারির 11 তারিখ, 2024-র জানুয়ারির 11 তারিখ, রোজ বৃহস্পতিবার। তো প্রধান অতিথি হিসাবে হাসান আসজাদ মদনী আইতরা, সভাপতি ফুজাইল আহমদ সাহেব থাকবা বাসান্দির মুহাদ্দিস, এবং প্রধান বক্তা হিসাবে বিশেষ আকর্ষণ হিসাবে আমরা সকলের সুপরিচিত আল্লাহর অলি সৈয়দ জুনাইদ আহমদ আল মাদানী আল হুসাইনি উজান্ডির পীর সাহেব আইতরা। গতিকে আমরা যে যেখানো আছি আমরা আইতাম, মৌলানা তাহিরুল হক সাহেব, মৌলানা আসহাবুদ্দিন সাহেব, মৌলানা জাবির ভাই, ওলা বিভিন্ন উলামায়ে কেরাম অকল আইতরা। একটা বিশেষ একটা ইসলামিক মহাসম্মেলন কইলে কওয়া যায়। এই সম্মেলনে আমি প্রত্যেক ভাইয়াইন্তরে, দিন দরদি মুসলমান যারা, প্রত্যেকের কাছে আমি দাওয়াত করিয়ার আমরার মাদ্রাসাত আগামী 11 জানুয়ারি প্রত্যেকর দাওয়াত, আমরার মাদ্রাসাত আইবা। আর আমার শামসুল ভাই আইছইন আমার মাদ্রাসাত, তো দেখলা কিলা কিতা, আমরা অল্প দিনে মাত্র 13 মাসে গার্ডওয়াল, সিসি ক্যামেরা বহুততা করছি। আমার ই ভাইয়ে ডাইরেক্ট দেখছইন, ছাত্র দেখউক্কা, আজকে কিছু ছাত্র ছুটি আছইন, ছুটির বন্ধত আছইন। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখছইন, আমার শামসুল ভাই আইছইন হিসাবে আমরা সারা খুশি। এখন তাইন দেখলা পরিস্থিতি তো ডাইরেক্ট দেখছইন ভাই, ও পরিস্থিতি নিয়া কিতা অইলো, কতখান খেদমত করলাম, পুরা মাতইন না আপনার ভিউয়ার্স যারা, আমরার ভাই যারা আছে সোশ্যাল মিডিয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত ছোট বড় দিনী ভাইরা, আজকে আমরা এই হযরত মৌলানা বদরুদ্দিন সাহেবর মাদ্রাসাত আইছি, আমি এবং আমার ছোট ভাই আমিনুল ইসলাম। আইয়া দেখিয়া যে এত ভালা লাগছে, আল'জামিয়াতুল ফারুকীয়া পেঁচায়ালা মাদ্রাসা। এই মাদ্রাসাত বর্তমানে অনেক ছাত্র অকল আছইন এবং পড়াশোনা করতরা, দেখিয়া অনেক ভালা লাগছে। আর একদম কম দিনর মধ্যে তাইন যে এই মাদ্রাসাটারে প্রতিষ্ঠিত করছইন এবং ভবিষ্যতে আরো সুন্দর অইবো, এটা আমরা আশা করি এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করতা। এবং হযরত মৌলানা বদরুদ্দিন সাহেবে আপনারার সামনে ওয়াজর দাওয়াত দিছইন এবং সম্মানিত অতিথি অকলর নাম কইছইন, আপনারা যারাও হুনছইন, আমরা সব অউ দিনও চলিত মাসর 11 তারিখ আমরা ইয়া উপস্থিত অইতাম এবং এই দিনই যা মাত কথা অইবো আমরা হুনতাম এবং যত টেকা দিয়া পারি আমরা সাহায্য সহযোগিতা এই মাদ্রাসাত করতাম। আর বিশেষ করি আরেকটা সাহায্য অইলো যে আমরা মাদ্রাসা বানাইয়া শেষ নায়, আমরা এই মাদ্রাসার মধ্যে ছাত্র আমরা যেবায় যেইন পারি আনিয়া যদি মাদ্রাসা দিতাম পারি, অকটা অইলো সারার থাকি বড় সাহায্য। টাকা দিয়া পয়সা দি মাদ্রাসা যদি আমরা কায়েম করিয়া কিন্তু এখানো ছাত্র থাকইন না, তাহলে এখানোর কোনো মতলব নাই। এর লাগিয়া আমাদের সকলের সুপরিচিত ও সুনামধন্য ওয়াইজ হযরত মৌলানা বদরুদ্দিন সাহেবে যেটা করছইন, এটা দেখে অনেক ভালো লাগছে। এবং ছাত্র যারা পড়িতরা, তারারে যাতে আল্লাহ পাক রব্বুল আলামিনে মেধা শক্তি দিয়া কামিয়াবি দান করইন। এবং আমরা বর্তমানে এখন ছাত্র অকলর গেছ থাকি যে পড়াশোনার মাধ্যম থাকি, মানে শিক্ষাগত যোগ্যতা থাকি আমরা কিছু ছাত্র অকলরে জিজ্ঞাসা করবো, আপনারা হুনবা জেনারেল ভাবে এবং ইসলামিক ভাবে, আপনারা এই ভিডিও দেখতে পারবা। এখন আমি জানতাম চাইমু হযরত মৌলানা বদরুদ্দিন সাহেবর কাছ থাকি যে আপনার মাদ্রাসাত শিক্ষক কতজন আছইন, এর মধ্যে হাফিজ কয়জন বা আলিম কয়জন, জেনারেল বিভাগর কয়জন, জানতাম চাই।
আমরা মাদ্রাসা টোটাল অইলাম সাতজন, আমি সহ। জেনারেল তিনজন আর হাফিজ সাহেব তিনজন। হাফিজ সাহেবর মধ্যে কারি আছইন দুইজন আর মৌলানা একজন আছইন, আর তো আমি আছি, আমরা টোটাল সাতজন আছি। মৌলানা কমরুল ইসলাম সাহেব, হাফিজ কমরুল ইসলাম সাহেব, আর তারপরে কারি হাফিজ আব্দুল বাসিত সাহেব, কারি হাফিজ মৌলানা আন্তর্জাতিক কারি কইলে কম অইবো, আনহার সাহেব, তারপরে আপনার জেনারেল মধ্যে হাসান ভাই আছইন, আজাদ ভাই আছইন, খালি আমার হানিফ স্যারর চাকরি অওয়ায় তাইন গেছইন গিয়া, তান পরিবর্তে একজন ব্যবস্থা করমু, ওয়াজ পরেও করমু ইনশাল্লাহ।
বর্তমানে ছাত্র কতজন আছইন?
ছাত্র আমরা 72 জন আছইন, বর্তমানে 60-র লাখান উপস্থিত আছইন।
এরা মানে বোর্ডিং রইয়া নি না বাড়ি?
সব বোর্ডিং রইয়া। লজিং আছে, খাইলা লজিং আর পড়ানো, কিছু খানিও আনো আছে।
ঠিক আছে, আমরা সবে দোয়া করতাম এই মাদ্রাসার লাগি বা আরো যত হেদায়তর মার্কাজ জমিনো আছে, সব হেদায়তর মার্কাজর লাগি আমরা দোয়া করতাম, আল্লাহ যাতে কিয়ামত পর্যন্ত প্রতিষ্ঠিত রাখইন এবং দিনর দায়ী অকল বছর বছর মানে মাদ্রাসা থাকি বাইর অইন, এটা আমরা আল্লাহর দরবারে আশা করি এবং দোয়া করি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ক্যামেরার দিকে যাইতে। আচ্ছা, চলো ইংরেজিতে শুরু করি, ওখান কওছাইন।
Let's start with English.
মাশাআল্লাহ। আমরা যতটুকু চেষ্টা মানে আধুনিকতার দিকে মিল লাগাইয়া বর্তমান পরিস্থিতির দিকে খেয়াল করি, কারণ কিতাবো একটা মাকুলা আছে, "দুর বিল্লায়ালি কামা তাদুর, आप पलटते रहो जाई জামানা পলটতা है।" সময়ের লগে আপডেট হওয়া লাগবো। বর্তমানে জ্ঞান বিজ্ঞানের যুগ, এই যুগের মধ্যে ওলা দরকার। তো এই তাজেল কওছাইন, আমি খুব ক্ষুধার্ত, দয়া করি ভাত এবং তরকারি দাও।
Please give me rice and curry.
তুমি কওছাইন, ভারত, ইন্ডিয়া খুব সুন্দর একটি দেশ।
India is a much beautiful country.
মাশাআল্লাহ।
Din Islam, Din Islam।